আসসালামু সবাইকে, আহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আর আপনারা জানেন যে আমার ক্রিকেট ব্যাট নিয়ে ফ্যাসিনেশন। আমি ছোটবেলা থেকে সবসময় চেষ্টা করছি আমার আহ, লম্বা ক্যারিয়ারের মেজরিটি যতদিন ক্রিকেট খেলবো সিএর সাথেই থাকবো, because আশা করি এই জার্নির সাথে আপনারাও সাথে থাকবেন আর টাইম টু টাইম আপনাদেরকে আপডেট করা হবে। Thank you.
হঠাৎ ফেসবুক লাইভে এসে ভক্তদের সুখবর দিলেন তামিম ইকবাল। কিছুদিন আগেই তামিম ইকবাল ঢাকা প্রিমিয়ার লিগ খেলা চলাকালীন সময়ে হার্ট অ্যাটাক করেন। সৌভাগ্যবশত আল্লাহ তাআলার অশেষ রহমতে তামিম ইকবাল এ যাত্রায় বেঁচে যান। তবে তামিম ইকবাল কি আর ক্রিকেট খেলতে পারবেন কিনা এ বিষয় নিয়েও ভক্তদের মনে নানান প্রশ্ন জেগেছিল। এবার তামিম ইকবাল জানিয়ে দিলেন তিনি ক্রিকেট খেলা ছাড়ছেন না। যদিও তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে আর খেলবেন না, কিন্তু তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং ডিপিএল এ খেলবেন বলে জানিয়েছেন। মূলত পাকিস্তানি ব্যাটের কোম্পানি সি এর সাথে তামিমের ষোলো বছরের যাত্রা পূরণ হওয়ায় তামিমের লাইভে আসা। এ সময় তামিম ইকবাল সিএ ব্যাট নিয়ে অনেক তথ্য দেন ভক্তদেরকে। তিনি জানান, সিএ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশেও একটি প্রতিষ্ঠান তৈরি করতে যাচ্ছে এবং যেখান থেকে বাংলাদেশি সকল ক্রিকেটাররা ব্যাট কিনতে পারবেন খুবই সুলভ মূল্যে। তামিম ইকবাল বলেন, বাংলাদেশের ক্রিকেটাররা অত বেশি টাকা কামায় না যে তারা এক থেকে দেড় লাখ টাকা দিয়ে ভালো কোয়ালিটির ব্যাট কিনবে। তবে সিএ তাদের জন্য সেই ভালো কোয়ালিটির ব্যাট তৈরি করে দিবে অনেকটাই কম মূল্যে। তামিম ইকবাল আরও বলেন, সামনে তিনি কিভাবে ব্যাট চয়েস করেন এবং কি কি জিনিস থাকলে একটা ব্যাট কেনা উচিত এবং তিনিই বা কিভাবে ব্যাট কিনেন সেই সকল কিছুই তিনি আস্তে আস্তে আপডেট জানাবেন। শেষে গিয়ে তামিম ইকবাল বলেন, তার কাছে সিএ ব্যাটই বিশ্বের সবচেয়ে সেরা ব্যাট এবং তিনি যতদিন ক্রিকেট খেলবেন সিএ ব্যাট দিয়েই খেলবেন। অর্থাৎ তামিম ইকবাল এটাই জানিয়ে দিলেন যে তিনি এখনই ক্রিকেট খেলা ছাড়ছেন না। হয়তো তামিম ইকবালকে আরও বেশ কিছু বছর বাংলাদেশি ক্রিকেট ভক্তরা বিপিএলে দেখতে পারবেন বলে আশা করা যাচ্ছে।
জার্নি হবে অ্যান্ড এতটুকু আমি শিওর করতে পারি যে আমার আহ, লম্বা ক্যারিয়ারের মেজরিটি অফ the part আমি সি এর সাথেই ছিলাম, আর আহ, যতদিন ক্রিকেট খেলবো সি এর সাথেই থাকবো, because I believe in them. ওদের যে প্রোডাক্ট গুলো আছে is probably the best in the world. So আশা করি এই জার্নির সাথে আপনারাও সাথে থাকবেন আর টাইম টু টাইম আপনাদেরকে আপডেট করা হবে। Thank you.